আমি ইচ্ছে করলে ঢাক ঢোল পিটিয়ে বিয়ে করতে পারতাম। কাজী অফিসে গিয়ে কেন বিয়ে করলাম জানো? যাতে তুমি লজ্জা না পাও, আমিও লজ্জা না পাই।
তুমি আমাকে একটা কথা দেবে?
বলো।
টাকার ধান্দা তোমার জীবনের অনেকটা কেড়ে নিয়েছে।
আর নিতে দেবো।
সত্যি বলছো?
হুম হুম।
তাহলে কথা দাও, ব্যবসা বাণিজ্যের সব দায় দায়িত্ব কর্মচারীদের উপর ছেড়ে দিয়ে তোমার নিজের দিকে তাকাবে। তুমি কি ভেবেছো আমি নতুন করে সংসার পেতেছি? না, তোমাদের মতো অর্থলোভী ইতরদের চেহারা আমার জানা আছে। তাই এই সংসার করার লোভ আমার আর হয়নি।
বাবা হয়ে ছেলেকে খুন করার জন্য গুন্ডা ভাড়া করেছি।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ, কোথায় যাচ্ছি? আমার সন্তানকে বাঁচাতে।
আমাকে লক্ষ্য করে ছোড়া গুলি কেন আপনি বুকে পেতে নিয়েছেন? কি আপনি?
আমি কে সেই পরিচয় বলতে পারবে তোমার মা।
এই তোর বাবা। এই লোকটাকে আমি ঘৃণা করতাম বলে এতদিন তোর কাছে আমি সব পরিচয় গোপন রেখেছিলাম।
বাবা, জীবনে যে ডাকটা আমি কাউকে ডাকতে পারিনি, সেই ডাক প্রথমবারের মতো যাকে ডাকবো সেই মৃত্যুর সাথে লড়ছে। না, বাবাকে মরতে দেবো না, বাবাকে মরতে দেবো না, বাবা।
শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিং এ আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম সানাই অডিও রেকর্ডিং মিডিয়ার সুপার ফিল্ম ক্যাসেট জীবন চাবি।
আসলে সংগ্রাম করতে করতে মানুষ একদিন শেষ হয়ে যায়, কিন্তু সংগ্রামে শেষ হয় না।
আমাদের দুজনের সময় নষ্ট করার মতো বয়স আর কারোরই নেই।
আপনি মানে?
প্লিজ, বলেছি তো, সময় নষ্ট করার মতো বয়স আমাদের দুজনের আর কারো নেই। চলো।
আমাকে লক্ষ্য করে ছোড়া গুলি কেন আপনি পেতে নিয়েছেন? কি আপনি?
আমি কে সেই পরিচয় বলতে পারবে তোমার মা।
এই তোর বাবা। এই লোকটাকে আমি ঘৃণা করতাম বলে এতদিন তোর কাছে আমি সব পরিচয় গোপন রেখেছিলাম।